আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় জেএলপিটি জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, দেখতে দেখতে আমরা এন ফাইভ লেভেলের সর্বশেষ লেসনে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমরা মিন্না নো নিহনগো বইয়ের তেইশতম লেসনের গ্রামার নিয়ে আলোচনা করব। আপনারা যদি তেইশতম লেসন পর্যন্ত আপনারা ভালোভাবে শেষ করে নাট এবং জেএলপিটির জন্য প্রস্তুতি নেন, তাহলেই এন ফাইভের জন্য সর্বোচ্চ প্রস্তুতি হয়ে যাবে। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, আজকের তেইশতম লেসনের প্রথম গ্রামারটি দেখুন, তোকি। তোকি দিয়ে এই গ্রামারটি হয়। তোকির আগে কি কি ব্যবহার করব? ভার্বের ডিকশনারি ফর্ম, ভার্বের নাই ফর্ম, তারপর ই অ্যাডজেক্টিভের সরাসরি ই সহ থাকবে, না অ্যাডজেক্টিভের না সহ থাকবে এবং নাউন ন। এরপরে যদি আমরা তোকি ব্যবহার করি তখন এর অর্থ হবে যখন, মানে যখন এই কাজটা করা হবে। যখন আপনি বাজারে যাবেন তখন রিক্সা ব্যবহার করতে হবে। এই যে যখন তখনের জন্য এই গ্রামারটি ব্যবহার করা হয় এবং তকির পরে মূল ক্লজটি আমরা বসাবো। বন্ধুরা, উদাহরণ দিলে আপনারা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। আপাতত এই গ্রামারটি আপনাদের বোঝার দরকার নেই। যদি আপনি উদাহরণগুলো ভালোভাবে খেয়াল করেন তাহলে এই গ্রামারটি সহজে বুঝে যাবেন। যেমন প্রথম উদাহরণটি হচ্ছে তোশোকান দে হন ও কারিরু তোকি। তোশোকান মানে কি? লাইব্রেরি। তোশোকান দে হন ও কারিরু তোকি। কারিমাস মানে কি? ধার করা। কারিমাস থেকে কারিরু এবং তোকি মানে লাইব্রেরি থেকে যখন আপনি বই ধার করবেন। দেখুন আবার তোশোকান দে হন ও কারিরু তোকি মানে যখন লাইব্রেরি থেকে বই ধার করবেন বা করতে চান, কাদো গা ইরিমাস, কাদো গা ইরিমাস মানে লাইব্রেরি থেকে বই ধার করার সময় কার্ড লাগে। এই যে যখন তখন এগুলোর জন্য এই গ্রামারটি ব্যবহার করা হয়, মানে যখন লাইব্রেরি থেকে বই ধার করবেন তখন কার্ড লাগবে। বন্ধুরা, চলুন আরো কয়েকটি উদাহরণ দেওয়া যাক।
সুকাইকাতা গা ওয়াকারা নাই তোকি, এই যে নাই ফর্ম, ভার্বের নাই ফর্মের সরাসরি নাই বসে গিয়েছে এখানে। দেখুন সুকাইকাতা গা ওয়াকারা নাই তোকি মানে যখন এটার ব্যবহার ইউজ আপনি জানবেন না, যখন যখন এটি ব্যবহার না করতে পারেন তখন কি হয়েছে কি ওয়াতাশি নি কিতি কুদাসাই মানে হচ্ছে আমার কাছে আসবেন প্লিজ। বন্ধুরা, যখন এবং তখনের জন্য আমরা এভাবে নাই ফর্মও ব্যবহার করব। সুকাই কাতা গা ওয়াকারা নাই তোকি মানে যখন আপনি এটার ব্যবহার করতে পারবেন না তখন আমার কাছে আসবেন, ওয়াতাশি নি কিতে কুদাসাই আমার কাছে আসবেন প্লিজ। একইভাবে আপনারা যদি আরো কয়েকটি উদাহরণ নিজেরা তৈরি করেন তাহলে এই গ্রামারগুলো আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। যেমন যদি আপনি হাঁটতে না পারেন আমার আমাকে কল করবেন, যদি আপনি খেতে না পারেন তাহলে আমাকে জানাবেন। তো এই যে এই ধরনের যে সেন্টেন্সগুলো আছে এভাবে করে আপনারা আরো কয়েকটি উদাহরণ তৈরি করবেন। তারপর দেখুন আরেকটি উদাহরণ দেওয়া যাক, কারাদানো চৌশি গা ওয়ারুই তোকি, এই যে এখানে ই অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়েছে। কারাদানো চৌশি গা ওয়ারুই তোকি, যদি শরীরের অবস্থা খারাপ থাকে, জ্ঞানকি চা ও নমিমাস মানে হচ্ছে হেলদি চা বা চিকিৎসার জন্য এগুলো চা ব্যবহার করা হয়, সেই চা খাবেন। তো কারাদা নো চোশি গা ওয়ারুই তোকি, যখন শরীরের অবস্থা খারাপ থাকবে জ্ঞানকি চা ও নমিমাস মানে জ্ঞানকি চা পান করবেন। বন্ধুরা, এখন ই অ্যাডজেক্টিভ দিয়ে কিভাবে আমরা এই তকির ব্যবহারটি করব যখন এবং তখনের গ্রামারটি করব সেটি আশা করি বুঝতে পেরেছি। তারপর দেখুন হিমানা তকি মানে যখন ফ্রি থাকবেন, এটি হচ্ছে কি না অ্যাডজেক্টিভ। হিমানা তকি মানে যখন ফ্রি থাকবেন, উচি এ আসবিনি কি মাসেন কা মানে যখন ফ্রি থাকবেন তখন বাসায় এনজয়ের জন্য আসবেন নাকি বা খেলাধুলার জন্য আসবেন নাকি। বন্ধুরা, প্রত্যেকটি গ্রামার দিয়ে আপনারা নতুন নতুন সেন্টেন্স তৈরি করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে এই সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করবেন এবং দৈনিক আপনারা বলার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটি গ্রামার আপনারা ভালোভাবে বুঝে যাবেন।
আরো কয়েকটি উদাহরণ দেওয়া যাক। সুমাগা বিয়োকিনো তোকি মানে হচ্ছে স্ত্রী অসুস্থ হলে, মানে যখন স্ত্রী অসুস্থ হয়। সুমা মানে কি স্ত্রী, গা বিয়োকি মানে ইলনেস, বিয়োকি নো তোকি এটি হচ্ছে বিয়োকি নো তোকি, এটি হচ্ছে কি নাউন। বিয়োকি নো তোকি যখন স্ত্রী অসুস্থ হয়, কাইসা ও ইয়াসুমিমাস মানে অফিস ছুটি নি। তো এখানে নাউন দিয়ে কিভাবে তকির ব্যবহারটি করেছে, যখন তখনের গ্রামারটির ব্যবহার করেছে, এটি বুঝতে পেরেছেন বন্ধুরা। তারপর আমরা আরেকটি দেখি, ওয়াকাই তকি ই অ্যাডজেক্টিভ। ওয়াকাই তকি মানে যখন ইয়াং ছিলাম বা তরুণ ছিলাম, আমারি বেনকিও শিমাসেন দেশতা মানে খুব বেশি পড়াশোনা করতাম না। তো ওয়াকাই তোকি আমারি বেনকিউ শিমাসেন দেশতা, যখন তরুণ ছিলাম আমরা পড়ালেখা করতাম না। তো এটা শুধুমাত্র এখানের জন্য না, সবার ক্ষেত্রে। যখন আমরা স্কুলে পড়ালেখা করি, পড়ালেখা আমাদের ভালো লাগতো না, যখন পড়তাম তখন ভালো লাগতো না। তো এটার জন্যই ওয়াকাই তোকি মানে যখন ইয়াং ছিলাম, আমারই বেনকিউ শিমাসেন দেশতা, তেমন একটা পড়াশোনা করতাম না। তারপর কোদোমোনো তোকি মানে যখন চাইল্ড ছিলাম, বাচ্চা ছিলাম, ইয়োকু অনেক কাওয়া দে ওয়োগিমাস্তা মানে নদীতে সাঁতার কাটতাম। কোদোমোনো তোকি যখন বাচ্চা ছিলাম, ইয়োকু কাওয়া দে ওয়োগিমাস্তা মানে অনেক বেশি নদীতে সাঁতার কাটতাম। তো যখন ছোট ছিলাম তখন নদীতে সাঁতার কাটতাম। বন্ধুরা, যখন তখন এই গ্রামারটি দিয়ে আপনারা অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। কিভাবে গ্রামার দিয়ে, কিভাবে ভার্ব দিয়ে, নাউন দিয়ে, না অ্যাডজেক্টিভ দিয়ে এই গ্রামারটি ব্যবহার করতে হয়, প্রত্যেকটিরই উদাহরণ এখানে দেওয়া আছে। এই উদাহরণগুলোর সাথে মিলিয়ে আপনারা আপনাদের মতো করে আরো উদাহরণ তৈরি করে দৈনিক প্র্যাকটিস করবেন। বন্ধুরা, এখন আমরা আরেকটি তকির ব্যবহার দেখব, সেটি হচ্ছে টাইম পিরিয়ডের জন্য। যেমন অতীতকাল, বর্তমান কাল। অতীতে একটা কাজ করেছি, বর্তমানে একটা করেছি। তো এটার জন্য ভার্বকে শুধুমাত্র ফর্ম চেঞ্জ করলেই হয়ে যাবে। ভার্বের ডিকশনারি ফর্ম এবং ভার্বের তা ফর্ম। সাধারণত এই যে তা ফর্ম, ডিকশনারি ফর্ম, এগুলো হচ্ছে আমরা যখন বন্ধু বান্ধব, সমবয়সী এদের সাথে কথা বলতে যাই, কথোপকথন করতে যাই, সেই সময়গুলোতে ব্যবহার করি। এটা হচ্ছে ইনফর্মালি ব্যবহার করে ভার্বের ডিকশনারি ফর্ম। এটি হচ্ছে বর্তমান এবং ফিউচার, ভবিষ্যতের জন্য ব্যবহার করে, এবং তা ফর্মটি অতীতের জন্য ব্যবহার করে থাকি। তো যাই হোক, এখন ভার্বের ডিকশনারি ফর্ম এবং তা ফর্ম তার সাথে তোকি ব্যবহার করলে সেন্টেন্সের কিরকম পার্থক্য হয় সেটা আমরা এখন দেখব। দেখুন, পারি এ ইকুতোকি কাবান ও কাইমাস্তা, মানে হচ্ছে প্যারিসে যাওয়ার সময়, কাবান মানে কি ব্যাগ, ব্যাগ কিনেছিলাম। তো প্যারিসে যাওয়ার সময়, তার মানে কি এখনো প্যারিসে যায় নাই, যাওয়ার আগে অন্য কোনো জায়গা থেকে, নিজের জায়গা থেকে ব্যাগ কিনেছে। তো সেটা বলার ক্ষেত্রে দেখুন এখানে ভার্বের জিসো ফর্ম ব্যবহার করা হয়েছে। পারি এ ইকুতোকি কাবান ও কাইমাস্তা, মানে যখন প্যারিসে যাচ্ছে, যাওয়ার সময় ব্যাগ কিনেছে। আরেকটি দেখুন, পারি এ ইত্তাতোকি, মানে যখন প্যারিসে পৌঁছে গিয়েছে, যখন প্যারিসে পৌঁছে গিয়েছে তখন কাবান ও কাইমাস্তা মানে ব্যাগ কিনেছি। তো বন্ধুরা, যখন জিসো ফর্ম দেখবেন তখন হচ্ছে আপনার সে নির্দিষ্ট জায়গায় পৌঁছায়নি, তার আগেই ওই কাজটি করেছে। এবং যখন দেখবেন তা ফর্ম, তা ফর্ম হয়েছে, তখন বুঝবেন সে কাজটি সম্পন্ন করেছে বা নির্দিষ্ট জায়গায় পৌঁছে সেই কাজটি করেছে। পারি এ ইত্তা তোকি কাবানো কাইমাস্তা, তার মানে সে প্যারিসে পৌঁছে ব্যাগ কিনেছে। বন্ধুরা, শুধুমাত্র এই ছোট্ট একটি পার্থক্যর কারণে আমাদের সেন্টেন্সের বা বক্তার মনের ভাব পরিবর্তন হয়ে যায়, মানে কোনটা আগে করেছে কোনটা পরে করেছে সেটা শুধুমাত্র এই পার্থক্যটা দিয়েই বোঝা যায়। সুতরাং যখন ব্যবহার করবেন আপনারা তখন এগুলো একটু খেয়াল করে ব্যবহার করবেন। বন্ধুরা, এর পরের গ্রামারটি হচ্ছে ভার্বের ডিকশনারি ফর্ম প্লাস তো, এবং সর্বশেষ মেইন ক্লজ। তো এটি হচ্ছে মূলত ইফ, যদি, যদি এটা করেন ওটা হবে, যদি এটা না করেন ওটা হবে না। তো এরকম করে ভার্বের ডিকশনারি ফর্ম প্লাস তো দিয়ে যদি ব্যবহার করা হয়, বাংলায় যদির মতো অর্থ হয়। দেখুন, কোন বাতন ও ওসুতো ওৎসুরিগা দেমাস, মানে কি এই যদি এই বাটনটি চাপেন তাহলে কি হবে, ওৎসুরিগা দেমাস মানে খুচরা টাকা ফেরত পাবেন। কোন বাতন ও ওসুতো, এই যে ডিকশনারি ফর্ম প্লাস তো ব্যবহার করা হয়েছে। যদি এই বাটনটি চাপেন তাহলে খুচরা টাকা ফেরত আসবে। তো এই যদির জন্য এখানে ভার্বের ডিকশনারি ফর্ম প্লাস তো ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, আরেকটি উদাহরণ দেওয়া যাক। করে ও মাওয়াসু তো মানে এটি ঘোরালে, মাওয়াসু মাওয়াশিমাস থেকে মাওয়াসু হয়েছে। করে ও মাওয়াসু তো যদি এটি ঘোরান তাহলে কি হবে, ওতো গা ওকিকু নারিমাস মানে কি শব্দ আরো বেড়ে যাবে, শব্দ বাড়বে। ধরুন একটি রেডিওর যে বাটন আছে এটা ঘোরালে সাউন্ড বাড়বে, তো সেটা বলার জন্য কি ব্যবহার করা হয়েছে, করে ও মাওয়াসু তো মানে এটি যদি ঘুরান তাহলে কি হবে, ওতোগা, ওতো মানে কি সাউন্ড, ওতোগা ও কিকু নারিমাস মানে শব্দ বেড়ে যাবে। তো এটার জন্য এখানে যদি, যদির জন্য ভার্বের ডিকশনারি ফর্ম প্লাস তো। বন্ধুরা, আশা করি এই গ্রামারটি বুঝতে পেরেছেন। আপনারা সেম ভাবে যদির জন্য এই গ্রামারটি ব্যবহার করবেন। তারপর দেখুন, মিগি এ মাগারুতো মানে যদি ডানে মোড় নেন, ইয়োবিন কিয়োকু গা আরিমাস মানে পোস্ট অফিস থাকবে বা পোস্ট অফিস পাবেন। মিগিয়ে মাগারুতো যদি ডানে মোড় নেন তাহলে পোস্ট অফিস পাবেন। ইয়োবিন কিয়োকু গা আরিমাস পোস্ট অফিস আছে, যদি ডানে ঘুরান তাহলে সামনে পোস্ট অফিস দেখবেন। এটার জন্যই এই গ্রামারটি ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, আমাদের এই গ্রামারটি হচ্ছে নাউন ঘা অ্যাডজেক্টিভ, নাউনের পরে ঘা পার্টিকেল হবে এবং তারপর অ্যাডজেক্টিভ। বন্ধুরা, এই গ্রামারটি ইতিপূর্বে আমরা বেশ কয়েকবার ব্যবহার করেছি, এখন আরো একবার দেখব যে নাউনের পরে ঘা এবং অ্যাডজেক্টিভ হয়। ওতো ঘা চিসাই দেশ, মানে এই যে অ্যাডজেক্টিভ চিসাই, ই অ্যাডজেক্টিভ এবং ওতো, ওতো মানে কি সাউন্ড, এটি একটি নাউন, এই নাউনের পরে ঘা ব্যবহার করা হয়েছে। ওতো গা চিসাই দেশ মানে শব্দ অনেক কম। তো বন্ধুরা এই ধরনের সেন্টেন্সে আমরা নাউনের পরে ঘা ব্যবহার করব অথবা অ্যাডজেক্টিভের আগে ঘা ব্যবহার করব। তারপর আরেকটি উদাহরণ দেওয়া যাক, কোয়ে গা ও কি দেশ মানে হচ্ছে কোয়ে মানে কি সাউন্ড, ভয়েস। তো কোয়ে গা ও কি দেশ মানে ভয়েস লাউডলি বা কণ্ঠস্বর বেশি, বড়। বন্ধুরা আশা করি এই গ্রামারগুলো আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এখন দেখুন নাউন ও মোশন ভার্ব। বন্ধুরা মোশন ভার্ব কোনগুলো? যেই ভার্বগুলো সাধারণত এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার জন্য, হাঁটাচলা করার জন্য, পার হওয়ার জন্য যেই ভার্বগুলো রয়েছে সেগুলোই হচ্ছে মোশন ভার্ব। যেমন সানপোশিমাস, এটি একটি মোশন ভার্ব। ওয়াতারিমাস মানে ক্রস করা, পার হওয়া, সেটি হচ্ছে মোশন ভার্ব। তারপরে মাগারিমাস মানে হচ্ছে মোড় নেওয়া, এগুলা মোশন ভার্ব। তো কোয়েন ও সানপোশিমাস মানে পার্কে হাঁটতে যাই বা পার্কে হাঁটি, এই যে সানপোশিমাস একটা মোশন ভার্ব, তার আগে কি ব্যবহার করব? ও ব্যবহার করব। তারপর মিচি ও ওয়াতারিমাস মানে রাস্তা পার হই, ওয়াতারিমাস মানে কি পার হওয়া, তো মিচি ও ওয়াতারিমাস মানে রাস্তা পার হই। এই যে ওয়াতারিমাসের আগে আমরা ও ব্যবহার করব কারণ ওয়াতারিমাস মোশন ভার্ব। তারপর কৌশাতেন ও মিগিয়ে মাগারিমাস মানে হচ্ছে চৌরাস্তায় ডানে মোড় নি বা ডানে ঘুরি। এই যে মিগি এ মাগারিমাস মানে ডানে মোড় নেওয়া, ডানে মোড় নি, তার আগে ও ব্যবহার করব। বন্ধুরা দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা এই পর্ব দিয়ে আমাদের এন ফাইভ লেভেলের সবগুলো ক্লাস এখানেই শেষ হলো। বন্ধুরা আশা করি প্রত্যেকটি গ্রামার আপনারা ভালো করে দেখবেন। যদি কোনো গ্রামারে কোনো সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে আরো ক্লিয়ারলি, আরো উদাহরণ দিয়ে আপনাদেরকে এই গ্রামারগুলো ভালোভাবে বুঝিয়ে দিতে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।